নমস্কার, আমি পম্পিয়া, রন্ধনে আপনাদের সকলকে স্বাগত। রোজ রোজ এই পটল আর ঢ্যাঁড়স খেয়ে যদি বিরক্ত এসে যায়, তাহলে এরকম কচু চিংড়ি কিংবা নিরামিষ কচু দুরকমই পদ আপনারা রান্না করে নিতে পারেন। কিভাবে করবেন? প্রথমে এক গামলাতে বা কোনো পাত্রে জল দিয়ে তাতে কচুটাকে ছাড়িয়ে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। অপরদিকে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে নিলাম নুন হলুদ। এবার কচুটাও সেদ্ধ হচ্ছে, ততক্ষণে মশলাটা করে নেব। হাফ চামচ করে গোটা জিরে, রাঁধুনি আর অল্প একটু আদা, তার সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, এটার একটা পেস্ট তৈরি করে নেব। এতক্ষণ আমার কচুটা সেদ্ধ হয়ে গেছে, দেখে নিতে হবে কচুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমার এখানে তো সেদ্ধ হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে রাখবো। জল ঝরানো হয়ে গেছে, এবার কড়াইতে আমি সর্ষে তেল দিলাম। সর্ষে তেল গরম হতেই সেদ্ধ করা কচুটাকে ভেজে নেব। একটু বাদামি রং আসলেই তারপর আমি তুলে রাখবো। কচু আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এখানে আমিষ আর নিরামিষ দুরকম পদ্ধতি দেখিয়ে দেব। এবার এই তেলেতেই আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। আপনারা যদি নিরামিষ রান্না করেন সেক্ষেত্রে তো চিংড়ি মাছ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে চিংড়ি মাছটাকে জাস্ট এক মিনিটের মতন ভেজে নেব। খুব বেশি ভাজলে এটা রাবারের মতন খেতে লাগবে। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল দেব, তাতে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি এখানে গোটা জিরেটা ওয়ান টিস্পুনের মতন দিয়েছি। এবার যে আদা, রাঁধুনি আর এর সাথে গোটা জিরে কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর বাটিতে যেটুকু মশলাটা লাগা লেগেছিলো তাতে আমি অল্প জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। এবার ওয়ান টিস্পুনের মতন হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে কষে নিতে হবে, খুব ভালো করে কষে নিতে হবে। মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে তখনই এর মধ্যে আমি ভেজে রাখা কচুটা দিয়ে দেব। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অল্প একটু জল দিলাম, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। কচুটার সঙ্গে মশলা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার যেটা স্কিপ হয়ে গেছে সেটা হচ্ছে স্বাদ মতন নুন। আমি এখানে স্বাদ মতন নুন দিয়েছি, যেটা আমি ভিডিওতে স্কিপ হয়ে গেছে। এবার কচুর সঙ্গে মশলা প্রায় ওয়ান থেকে টু মিনিটের মতন কুক করে নিতে হবে। তারপর অল্প একটু চিনি দিয়ে দেব স্বাদের জন্য। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আর নিরামিষের ক্ষেত্রে তো চিংড়ি মাছ ছাড়াই করতে হবে।
দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। রান্না আমার প্রায় শেষের দিকে এসে গেছে। এবার এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে অল্প একটু ঘি আর তার সাথে গরম মশলা। ব্যাস, নিরামিষ যখন করবেন সেই ক্ষেত্রে কিন্তু ঘি গরম মশলাটা অবশ্যই দেবেন, তাহলে স্বাদ আর দুর্দান্ত খেতে লাগে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে কোনো অতিথি আসলে অবশ্যই এইভাবে রান্নাটি করে তাদেরকে পরিবেশন করবেন। তা আমি এবার দুপুরে খাবার জন্য আমার তো লাঞ্চ রেডি হয়ে গেছে, গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ জাগায়। তো যাই হোক, আজকের রান্নাটা তো এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও বা রান্না তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এছাড়া আমার অন্যান্য ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করো, আর অবশ্যই রান্নাটি বানিয়ে নিজের প্রিয়জনের সঙ্গে শেয়ার করে নিও। তাহলে কেমন হয়েছে সেটা আমাকে জানাতে একদমই ভুলো না। আর আমি খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। তাহলে চ্যানেলটিকে দেখতে থাকো আর আমার সাথে থেকো।